আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামেতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম মুসলমানের বাংলাদেশ বুকে যদি একটা বাক্স না হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরে থেকে এমন মিছিল বের হবে এমনบวน হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের শত্রুদের ধ্বংস করে দেব ইনশাআল্লাহ হন মুনাফিকি করবেন না এক হন ঐক্যবদ্ধ হন তো আমার মেসেজ থাকবে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমরা বিআর সিস্টেম নির্বাচন চাই সংখ্যা অনুবাদী খালি নির্বাচন চাই বিল কেন মানছে না বিল বিত দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি বিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানসের কারণটা তাই আমি না অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্থা চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলে আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নেই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আসতে পারে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও পার্সেন বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারে এক নাম্বার শর্ত তারা পালন করতে পারেনি আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খনি ব্যয় আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ ভক্ত দেয় জীবন দেয় বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খুন আকাশে নিচে থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ খুন হবে না খুন হবে না বাংলাদেশের ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্ন ঘুমাতে পারবে আমার বা বোনরা ইজ্জত দিয়ে রাস্তা চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে কাজ করতে পারবে না পারবে না টুপিকে নিতে পারবে না ইসলামের বাইরে কাজ পাস করতে পারবে না এর জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য কোনো সক্ষতা নাই মৌলবাদীর বিরুদ্ধে আঙ্গুল তুলবেন মৌলবাদী গালি দিবেন আজকে টুপি তাই আলোদের ক্ষমতায় চেটে দেবে না এই স্লোগান শোনার জন্য কোনো সক্ষতা নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঠেলে দিয়ে মানুষ সাদর বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাদর বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয়নি বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয়নে রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গোলামি করতে পারে না আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মনাফিকি না করি মঞ্চে যারা যদি মনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা দেবে ইসলাম ক্ষমতা দেবে ইসলাম ওই যদি কি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠালাওয়ালা কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মোনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরানি আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পর দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজাই চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজাই করবেন না এক সাত হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ পালন করেন এই নীতি আদর্শ গ্রহণ করেন ইনশাআল্লাহ নাসরুম মিনল লাহি হথুনকারিন অবশ্যই সাবিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মনে হয় আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সাংসদের মধ্যে কলমার কথা হবে কোরআন ও সুন্দার কথা হবে লাই লাহি লাল লাল হবে প্রথা গঙ্গাদের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অপ্রচার থাকবে না প্রত্যেক মানুষের প্রতি তাদের ঘরে ঘরে ভুগছে হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মনে ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব রাত দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্নাত ফের দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ পাক তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমার বিচার হবো আমরা আমাকে এবং সবাইকে ইসলাম হকুমাতায়ন করা তৌফিক দান করেন